হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে পেট্রোল এবং ডিজেলের বাজার দর। প্রতিদিনই ওঠানামা করে, প্রতিদিন ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়। সেই জন্য আজকের দিনে আপনার জেলায়, আপনার শহরে প্রতি লিটার পেট্রোল এবং ডিজেল কত দামে বিক্রি হচ্ছে, আসুন জেনে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকমই প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় পেট্রোলের দাম 104 টাকা 95, কালিম্পংয়ে 104 টাকা 90, ঝাড়গ্রামে 105 টাকা 81, মালদা 104 টাকা 88, মুর্শিদাবাদে 105 টাকা 94, নদিয়া 106 টাকা 4 পয়সা, জলপাইগুড়িতে 104 টাকা 66, হাওড়া 104 টাকা 95, হুগলিতে 105 টাকা 50, এদিকে আলিপুরদুয়ারে 106 টাকা 18, বাঁকুড়া 105 টাকা 21, বীরভূমে 105 টাকা 60, কোচবিহারে 106 টাকা 32, দক্ষিণ দিনাজপুরে 105 টাকা 29, দার্জিলিংয়ে 104 টাকা 92, এদিকে উত্তর 24 পরগনা 105 টাকা 4, পশ্চিম বর্ধমানে 104 টাকা 78, পূর্ব বর্ধমানে 105 টাকা 35, পশ্চিম মেদিনীপুরে 105 টাকা 59, পূর্ব মেদিনীপুরে 105 টাকা 30, পুরুলিয়া 105 টাকা 77, দক্ষিণ 24 পরগনা 104 টাকা 95 এবং উত্তর দিনাজপুরে 105 টাকা 68 প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার আসুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। কলকাতায় ডিজেলের দাম দাঁড়িয়েছে 91 টাকা 76 পয়সা, মালদা 91 টাকা 70, মুর্শিদাবাদে 92 টাকা 68, নদিয়ায় 92 টাকা 78, এদিকে উত্তর 24 পরগনা 91 টাকা 84, পশ্চিম বর্ধমানে 91 টাকা 61, পূর্ব বর্ধমানে 92 টাকা 14, পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 33, পূর্ব মেদিনীপুরে 92 টাকা 5, পুরুলিয়ায় 92 টাকা 53, দক্ষিণ 24 পরগনা 91 টাকা 76, উত্তর দিনাজপুরে 92 টাকা 43, আলিপুরদুয়ারে 92 টাকা 90, বাঁকুড়ায় 92 টাকা 1 পয়সা, বীরভূমে 92 টাকা 37, কোচবিহারে 93 টাকা 3, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 7, এদিকে দার্জিলিংয়ে 91 টাকা 73, এদিকে কালিম্পংয়ে 91 টাকা 71, ঝাড়গ্রামে 92 টাকা 53, জলপাইগুড়িতে 91 টাকা 48, এদিকে হাওড়ায় 91 টাকা 76 এবং হুগলিতে 92 টাকা 27 প্রতি লিটারে ডিজেলের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম আমি প্রতিদিন পশ্চিমবঙ্গে পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।